ভাই, লোকটারে একটু বাতাস দেন, একটু বাতাস দেন ভাই, একটু বাতাস দেন। মানে এরকম কষ্ট দিয়েন না ভাই, একটু বাতাস দেন। সবাই সইরা যান গা, সবাই সইরা যান গা একটু ভাই। প্রিয় দর্শক, আমি এখন আছি সেই তেজগাঁয়ের ভাইরাল ভাতের হোটেল মিজান ভাইয়ের দোকানে। আজকে তার এখানে দেখেন কত পরিমাণ মানুষ ভাত খাইতে আইছে, কেউ খাবার পাইতেছে, কেউ খাবার পাইতেছে না। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখানে কি হচ্ছে। মিজান ভাই কই? আমরা এখন মিজান ভাইকে খুঁজতেছি। মিজান ভাই কি করতেছে? হ্যাঁ, মিজান ভাইরে দেখা যায়? মিজান ভাই একটু দেখাই, এমনি দাও। মিজান ভাই একটু আমি দেখাই আপনাদেরকে। মিজান ভাই কই? ওই যে দেখেন মিজান ভাই বইয়া বইয়া, আহারে, লোকটা একবারে হয়রান হয়ে গেছে গা। ভাই, এত হয়রান হয়েছেন কা? ভাই, অসুস্থ হয়ে গেছে গা। দেখেন, এখানে আমি একটু আপনাদেরকে বিষয়টা দেখাই। এখানে এত পরিমাণ মানুষ আসছে, তাদের প্রেসারে মিজান ভাই একবারে ক্লান্ত হয়ে গেছে গা। লোকটার অবস্থা একবারে নাজেহাল, ঠিক আছে? দেখেন ভাই, লোকটারে একটু বাতাস দেন, একটু বাতাস দেন ভাই, একটু বাতাস দেন। মানে এরকম কষ্ট দিয়েন না ভাই, একটু বাতাস দেন। সবাই সইরা যান গা, সবাই সইরা যান গা একটু ভাই। ইস, চিন্তা করেন মানুষ, আর মানে অবস্থা কি, আর সবাই ভিডিও নিয়ে ব্যস্ত আছে। দেখেন বিষয়টা।
15,000, 16,000 টাকা নিয়ে সাইডে রেখে দিতেছে। এই জিনিসটা কিন্তু আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে।
লোকটা অসুস্থ হয়ে গেছে ভাই, সবাই একটু সাইড দেন, একটু বাতাস লাগুক।
শুক্রবারের দিন কালকে 50 কেজি দেবে ইনশাল্লাহ, দিবে। আর আপনাদের সবার ইনশাল্লাহ
কেউ না দিলেও আমি বাড়ানো।
হ্যাঁ, কেউ যদি না দেন, আমার একটা কথা, অনেকে আয়া ফাপড় মাইরা চলে যায় যে ভাই, আপনি ভাইরাল হবেন লিগা, যে আপনার একটা ডেক দিব, 50 কেজি, 60 কেজির ব্যাগ, কিন্তু 20 দিন, 25 দিন পার হয়ে যায়, ওনারা কিছু দেয় না। এটা শুধু ভাইরাল হওয়ার
যাক, আমি আসলে আপনাদেরকে একটা বিষয় দেখাই। এখানে যত মানুষ আছে দেখেন, সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত, আর এই লোকটা কিন্তু অসুস্থ হয়ে গেছে গা। হ্যাঁ, আমরা বাঙালি জাতি যে কতটা নিকৃষ্ট, এই ভিডিও না দেখলে আপনারা বুঝবেন না। এই যে দেখেন, মানে কত মানুষ এখানে। মানে আপনারা তো বিষয়টা দেখছেন, সেই লোকটা হইলো অসুস্থ হয়ে পড়ছে, তারে একদম চাইপা ধরে রাখছে, কোনো আলো বাতাস কিছু লাগতে দেয় না। মানুষ ভিডিও করার জন্য একবারে হুমড়ি খায়া পড়ছে। তো আসলে আমরা মানুষ হইতে পারলাম না, ঠিক আছে? আমরা আসলে মানুষ হয়ে জন্মগ্রহণ করলেও কিন্তু আমরা অরিজিনালে মানুষ না। তো এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো মনে হয়, like, comment, share করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।